Hello viewers, Rista Tech চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা জানেন যে আমরা প্রত্যেক দিন নতুন নতুন টপিক নিয়ে নতুন নতুন ভিডিও নিয়ে এসে থাকি আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য। তো সেমতো আজকে আমরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে, অর্থাৎ যে ট্যাবের যে 10,000 টাকা করে দেওয়া হয় প্রত্যেক স্টুডেন্টকে পশ্চিমবঙ্গের 11-12-দের, সেই প্রসঙ্গে আমাদের আজকের এটা একটা বিস্তারিত ভিডিও। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখুন, তাহলে আমরা যে ব্যাপারটা নিয়ে ডিসকাস করছি আপনাদের ট্যাবের ব্যাপারটা নিয়ে বা তরুণের স্বপ্ন প্রকল্প ব্যাপারটা নিয়ে আপনাদের কোনো কনফিউশন থাকবে না। দেখুন, আমরা অলরেডি আমাদের চ্যানেলে ট্যাব সংক্রান্ত কিছু Q&A video, অর্থাৎ কোশ্চেন অ্যান্সার ভিডিও এবং ট্যাব প্রকল্পের যে 10,000 টাকা ঢোকা, সেগুলো আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও পোস্ট করেছি। তো আপনারা অনেকে কমেন্ট করেছেন যে টাকা এখনও ঢোকেনি, বা আপনাদের অনেকেই এরকম কমেন্ট করেছেন যে এটা ফেক ভিডিও, এরকম অনেকেই কমেন্ট করেছেন। তো আজকে আমরা আপনাদেরকে একটা লাইভ প্রমাণ সহ একটা এমন প্রমাণ দেখাবো, বুঝতে পেরে যাবেন যে আমরা কোনো ধরনের কোনো ভুল ভিডিও আমাদের চ্যানেলে আমরা আপলোড করি না। দেখুন, প্রথমেই আপনাদেরকে বলে রাখি, আমরা যে আমাদের Rista Tech চ্যানেল দেখতেই পাচ্ছেন, আমরা এখানে আমাদের চ্যানেলটা এখানে খোলা আছে। তো দেখুন, এখানে আমাদের ভিডিওটা পোস্ট করা আছে 4 দিন আগে। তো এখানে অনেকেই অনেকগুলো কমেন্ট করেছিলেন, তো সেই মতো আমরা কমেন্ট নিয়ে কিছু ভিডিও বানিয়েছিলাম, আগামী দিনে এই সমস্ত ভিডিওগুলো বানিয়েছিলাম। তো আমাদের কাছে যে প্রমাণটা আছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা আনন্দবাজারের অফিসিয়াল পেজ আমরা একটা খুলেছি, যেটা আপনারা নিজেরাও আপনারা ওপেন করে নিতে পারবেন এবং আপনাদেরকে দেখানোর জন্য পেজটা আমরা একবার রিফ্রেশ করে নিই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা আমরা আনন্দবাজার ওয়েবসাইটের একটা পেজ খুলে আছি, যেখানে আপনাদেরকে হেডলাইনটা পড়ে বলি, তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে কড়া প্রশাসন, ট্যাবের টাকা দেওয়া হবে সেপ্টেম্বরের প্রথমেই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে, কমিশনার অফ স্কুল এডুকেশন দপ্তরের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে 4 সেপ্টেম্বর থেকে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে দেওয়া হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা শুধুমাত্র জাস্ট কিন্তু 4 দিন আগে, অর্থাৎ আজ থেকে 4 দিন আগে আমরা ভিডিওটা পোস্ট করেছি। 7 তারিখে আমরা ভিডিওটা পোস্ট করেছিলাম আমাদের চ্যানেলে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে 4 সেপ্টেম্বর থেকে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে কিন্তু দেওয়া শুরু হবে। তরুণের স্বপ্নে প্রকল্পের আওতায় পড়ুয়াদের তথ্য যাচাইয়ের সময়সীমা বেঁধে দিল সরকার। 31শে আগস্টের মধ্যে তথ্য যাচাই করে স্কুল শিক্ষকদের বাংলা শিক্ষা পোর্টালে আপলোড করতে হবে। কমিশনার অফ স্কুল এডুকেশন দপ্তরের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে 4 সেপ্টেম্বর থেকে পড়ুয়াদের অ্যাকাউন্টে 10,000 টাকা দেওয়া হবে। স্কুল শিক্ষকরা জানাচ্ছেন, সরকার যে ফর্ম দিয়েছে পড়ুয়াদের কাছে সেই ফর্ম তুলে দেওয়া হয়েছে। পড়ুয়ারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সহ প্রয়োজনীয় তথ্য নির্দিষ্ট ফর্মে স্কুলে জমা দিতে হবে। স্কুল সেই তথ্য যাচাই করবে। তারপরে আরও আছে দেখুন, নারায়ণ দাস বাঙ্গুর স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় বড়ুয়া বলেন, সরকার যেভাবে বলেছে আমরা সেই নিয়ম মেনে কাজ করেছি, তবে এখনও পর্যন্ত বহু পড়ুয়ার অ্যাকাউন্ট তৈরি না হয় কিছু কিছু জায়গায় কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হচ্ছে। এবছর থেকে পোর্টালে নিরাপত্তা বাড়ানো হয়েছে। যতবার পড়ুয়াদের তথ্য যাচাই করা হবে ততবার প্রধান শিক্ষকদের আধার কার্ড যাচাই হবে এবং তাদের ফোন নম্বরে OTP আসবে। তরুণের স্বপ্ন প্রকল্পে গত বছরের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার আরও সতর্ক স্কুল শিক্ষা দপ্তর। একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা যাতে তাদের অ্যাকাউন্টে ঢোকে, অন্য কোনো অ্যাকাউন্টে না চলে যায় তা নিশ্চিত করতে একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে শিক্ষা দপ্তর। এই টাকা পেতে হলে পড়ুয়াদের কী কী নিয়ম মানতে হবে তা এবারে নির্দেশিকা আকারে বিভিন্ন স্কুলে পাঠিয়েছে শিক্ষা দপ্তর।
পড়ুয়াদের মুচলেখা সহ অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার পরই তারা 10,000 টাকা করে পাবে বলে জানানো হয়েছে। গত বছর রাজ্য জুড়ে বহু পড়ুয়া ট্যাবের টাকা তাদের নিজেদের অ্যাকাউন্টে ঢোকেনি বলে অভিযোগ উঠেছিল। তো সেই অনুযায়ী পড়ুয়াদের জন্য যে 20 দফা নির্দেশিকা দেওয়া হয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে প্রত্যেক পড়ুয়ার জন্য আলাদা আলাদা ওটিপি আসবে। অর্থাৎ একজন প্রধান শিক্ষক যদি 150 জন পড়ুয়ার তথ্য আপলোড করেন তাহলে 150 জন পড়ুয়ারই ওটিপি আসবে। পড়ুয়ারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট রাজ্যের বাইরে কোনো শাখায় খুলতে পারবে না। প্রত্যেক পড়ুয়াকে আলাদা করে দুটি ফর্ম পূরণ করতে হবে মুচলেখা হিসাবে। স্কুলের প্রধান শিক্ষকরা জানাচ্ছেন, এই দুটি ফর্মের মধ্যে একটিতে পড়ুয়ারা তার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আধার নম্বর এবং নিজের বানান যা লিখে জমা দেবে, অপর ফর্মটিতে পড়ুয়ারা মুচলেখা হিসাবে লিখবে সেই যে এই টাকা খালি ট্যাব বা মোবাইল কেনার জন্যই তারা ব্যবহার করবে। এবং আরও যাবতীয় দেখুন এখানে তথ্যগুলো পরকে পর এখানে দেওয়া আছে। তো আপনারা নিশ্চয়ই দেখেছেন আমরা আমাদের চ্যানেলে যে সমস্ত যেগুলো মেন কোশ্চেন অ্যান্সার, যে আপনারা ওটিপি কীভাবে পাবেন বা সেগুলো আসার পর আপনাদের কী করণীয় বা না আসলে আপনাদের কী করতে হবে, আপনারা কীভাবে আপনাদের ডিবিটি লিঙ্ক চেক করবেন বা ব্যাংক ভেরিফিকেশন করবেন, সে সমস্ত ভিডিওগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলে অলরেডি পাবলিশ করেছি। তো সেগুলোর লিঙ্ক আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা ডিরেক্টলি গিয়ে আপনাদের ওই কোশ্চেন অ্যান্সারগুলো বা যাদের এখনও টাকাগুলো ঢোকেনি সে সমস্ত তারা কীভাবে আপনাদের কী করণীয় আছে সেগুলো কিন্তু আমাদের ভিডিও থেকে দেখতে পারেন। তো আশা করি যারা আমাদের ভিডিওটা পুরোপুরি দেখলেন কোনো স্ক্রল না করে বা স্কিপ না করে, তারা হয়তো বুঝতে পারবেন যে আপনারা টাকা পেয়েছেন বা কবে টাকা কীভাবে পাবেন যদি আপনাদের কোনো ইস্যু থেকে থাকে। আর যে সমস্ত জেলাগুলো এখনও টাকা ঢোকেনি তাদের কোনো চিন্তার কারণে যদি আপনারা ঠিকঠাকভাবে আপনাদের সব অ্যাপ্লিকেশন হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা ধাপে ধাপে জেলার ট্রেজারি থেকে টাকা ছাড়লে কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টে টাকাগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যারা যারা আমাদের চ্যানেলটাকে আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আমি আপনাদের কাছে আবারও কোনো নতুন তথ্য বা নতুন টপিক নিয়ে নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।